দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরো একটি ষাঁড় গরু দেখাচ্ছি, দেশাল জাতের ষাঁড় গরু। দেখি আজকের বাজারে, এটা কি আপনারই ষাঁড় গরু? লাল কালারে এবং কালো দেখতে পাচ্ছেন। দেশাল গরুগুলো লাল, কালো, সাদা হয় ম্যাক্সিমাম গরুগুলো। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এই গরুগুলো বাজার নিয়ে আসা হয়েছে কুরবানির টার্গেট করে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো মাংস হবে 3 মণ, 3.5 মণ। এটা 3.5 মণ, ওটা হবে 3 মণ। আজকের বাজারে দেখি এটা দাম কেমন দাম চাচ্ছে। ভাই, কত কোনটা দাম চাচ্ছেন? এটা 95, এটা 1,05,000। বেচা কত টার্গেট? 90। এটা 85। কয় মণ মাংস হবে এটা? 3 মণ 10 সের। 3 মণ 10 সের হবে মনে হয়।
আপনি ফেসবুক এরিয়া।
দর্শক বন্ধুরা দেখুন, এটা 3 মণ 10 সের বলছে উনি। আসলে 3 মণ 10 সের হবে না, 2.5 মণ থেকে 3 মণ মাংস হবে। আর এটা হবে 3.5 মণ। এটা 1,05,000 টাকা, আর ওটা 85,000 টাকা হলে বিক্রি করে দেবে। ছোট আকারে দেশাল জাতীয় ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখার মতো একটা ফ্রেশ কন্ডিশন ষাঁড় গরু। আজকের বাজারে এই গরুটার মাংস হবে 2.5 মণ। দেখি কয় দাঁত বয়স। ভাই, গরু দাঁতিছে? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? 90,000। কাস্টমার কিছু বলছে?
80, 81।
80, 81 বলছে। আপনার টার্গেট কত? 85?
দেখি আমরা কোন
না, তারপরে একটা 90 জন চাচ্ছেন, তাহলে তো 85 এরকম। দর্শক বন্ধুরা, এই গরুটার দাম চাচ্ছে 90,000। দুই দাঁত বয়স, মাংস হবে 2.5 মণ, 2.5 মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন ফ্রেশ। হ্যাঁ, বেশি হবে? কতটুকু বেশি হতে পারে?
5 কেজি।
5 কেজি বেশি হবে। 5 কেজি ওটা কি হিসাবের ভিতরে পড়বো নি? 2.5 মণই। দেখতে পাচ্ছেন 2.5 মণ মাংস, দুই দাঁত বয়স, বেচা দাম 85,000 টাকা।